সর্দি জ্বরে মুখে রুচি চলে গেছে, তাহলে দেরি কেন, এই রেসিপিটা একবার বানিয়ে ফেলুন। মুখের রুচি এমনিই ফিরে আসবে। আর এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। প্রথমে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে আমি কয়েকটা বড়ি এখানে ভেজে নিলাম। এগুলো আমার হাতে বানানো বড়ি। আমি বড়িগুলো প্রথমে ভেজে বড়িগুলো তুলে নেব। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু এই জ্বর মুখে খুব ভালো লাগবে, কথা দিচ্ছি, একবার বানিয়ে দেখুন। জানি সবাই বানায়, আমি আমার মতো করে বানাই, সেটাই শেয়ার করছি। এখানে আমি একটা বড় সাইজের করলা দেখুন এখানে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে, খুব বেশি ভাজা ভাজা করব না, তাহলে খেতে ভালো লাগবে না, কারণ মুখে রুচিটা ফিরিয়ে আনতে হবে। একেবারে তেতো ভাবটা চলে গেলে তো খেতে ভালো লাগবে না। দেখুন করলাটা ভাজা ভাজা হয়ে গেলে আমি করলাটা তুলে নেব। আর আর তেল দেওয়ার দরকার নেই, এই তেলেতে আমি প্রথমেই যে তেলটা দিয়েছি, আপনারা চাইলে একটু তেলটা কম করেও ব্যবহার করতে পারেন। এরপর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এতে আমি কোনো রকম ঝাল ব্যবহার করব না। একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে একটা মিডিয়াম সাইজের আলু একটু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম হিটে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেবো, দু থেকে তিন মিনিট একটু আলুটা নেড়ে চেড়ে ভেজে ভেজে নেবো। এইভাবে একবার বানিয়ে দেখুন, সত্যি কথা দিচ্ছি, সর্দি মুখে খুব ভালো লাগবে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দেখুন একটা বেগুন আর কিছু বরবটি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি এখানে দুজনের কোয়ান্টিটি হিসাবে বানাচ্ছি, পরিমাণটা আপনারা আপনাদের মতো করে নেবেন। এরপর হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। কোনো রকম এতে বেশি মশলা টশলা ইউজ করবো না, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। দেখুন এরপর এটাকে ঢেকে আমি একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে হতে দেবো, যাতে আবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলে বেগুনগুলো শক্ত শক্ত থাকবে, সেদ্ধ হবে না। একটু নেড়ে নেড়ে ভাজা ভাজা করার পরে এবার দেখুন আমি এতে একটা মেন, যেটা মেন এর ইনগ্রেডিয়েন্টস, আমি এটা এখানে কিছু লাল শাক দিয়ে দিলাম। লাল শাক খেতে অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি, খেতে খুব ভালো লাগবে। লাল শাকটা এর সঙ্গে নেড়ে চেড়ে দেবো। এখনও আমি লবণ অ্যাড করিনি, কারণ শাকটা একটু জোরে গেলে আমি লবণটা দেবো, তাহলে আমি নাহলে লবণটা বেশি হয়ে যেতে পারে। আর দেখুন শাকটা দেওয়ার পরে এরপর আমি এতে লবণটার পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে একটু নেড়ে চেড়ে দেবো, যাতে সব সবজিগুলো ভালো করে মিশেও যায় আর ভালো করে লবণটা দেওয়ার কারণে সেদ্ধও হয়ে যায়, শাকটাও একটু জোরে যাবে। এরপর ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো হতে দেবো। তিন থেকে চার মিনিট পর দেখুন শাকটা পুরো জোরে গেছে আর সবজিগুলো এর সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এরপর একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর এতে যে জিনিসটা আমি অ্যাড করব সেটা দেখুন, এখানে হাফ চামচের মতো সর্ষে বাটা, কালো সর্ষে বাটা। যেহেতু সর্ষে সর্দি মুখে সর্ষে বাটাটা খেতে খুবই ভালো লাগে, এক সর্ষে বাটাটা আমি এখানে এক চামচের মতো ভরে দিয়ে দিলাম। দিয়ে এখানে সবজির পরিমাণ হিসেবে আপনারা দেবেন। আমি ছোটো চামচের এক চামচ এখানে ব্যবহার করেছি। সর্ষে বাটাটা এর সঙ্গে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে যে এরপর ভেজে রাখা বড়ি আর উচ্ছেটা দিয়ে দিলাম। আর সবগুলোকে ভালো করে মিক্স করে নেব, খেতে খুবই সুস্বাদু হয়। এখানে দেখুন শাকের শাক দিয়ে যেহেতু ঢাকা দিয়ে দেওয়া হয়েছিল, যার জন্যে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু পরিমাণে জল দিলাম, যেহেতু বড়িটাও সেদ্ধ হতে হবে। আর সব কিছু খুব ভালোভাবে একসঙ্গে মিশে সেদ্ধ হবে, খেতে তাহলেই ভালো লাগবে। অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো স্লো ফ্লেমে ফুটতে দেবো। এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে সত্যিই দুর্দান্ত হয়। দেখুন পাঁচ মিনিট পর খুলে দেখার পর পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি বের করে আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। ভেঙে দিলে আর এর সঙ্গে মিশে যাবে, খেতে বেশি ভালো লাগবে। দেখুন আমি আলুগুলো ভেঙে দিয়ে ওপর থেকে হাফ চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের সঙ্গে সর্ষের তেলটা খুবই ভালো লাগে, আর সর্দি মুখে এই কাঁচা সর্ষের তেল আর সর্ষে বাটা দিয়ে রেসিপিটা খুবই ভালো লাগবে, ঝাঁঝ ঝাঁঝ লাগবে। সো আর একবার বানিয়ে দেখুন, জ্বর মুখে এই ধরনের তেতো খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে প্রায়ই বানানো হয়, জানি প্রায় আপনারাও বানিয়ে থাকেন, আপনারা কিভাবে বানান সেটাও শেয়ার করবেন। আর দেখুন তাহলে এবার এগুলোকে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব। গরম ভাতে পরিবেশন করুন, গরম গরম। দেখুন এটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। চলুন তাহলে এটাকে পরিবেশন করে দেওয়া হোক। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দেবেন।